আসসালামু আলাইকুম, শখের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুলগুলো দেখতেছেন এগুলো থাই আপেল কুল। আমি এখন নিয়মিত আর ভিডিও দেই না, আর ভিডিও দেওয়া না দেওয়ার কারণ হচ্ছে মানুষ আমার ভিডিও দেখে না। দশ কথার এক কথা, এটা হচ্ছে মেন, যে মানুষ দেখে না, এই জন্য ততটা আগ্রহ হয় না ভিডিও করতে। তো একজন আমার কিছুদিন আগে কমেন্ট করছে যে ভাই আপনার কুল গাছের কি অবস্থা, সেই ভাইয়ের জন্য আমার এই ভিডিওটা আজকে করা। বাগানের অবস্থা মাসাল্লাহ দিলে অনেক ভালো, কিন্তু এই বছর আমি একটা ভুল করছি যে আমার গাছের ডাল অতিরিক্ত বড় হয়ে গেছে, চলাফেরা করা খুবই সমস্যা হচ্ছে, মানে কুল তুলতে অনেক অসুবিধা হবে। এই যে আমার প্রত্যেকটা গাছে কালার চলা মানে আসা শুরু হয়ে গেছে, এই যে সব কালার কালার চলে আসছে, এই যে প্রত্যেকটা কুল লাল হয়ে গেছে। এখন আজকে নভেম্বর মাসের 21 তারিখ, ডিসেম্বরের শুরুতে এই শেষের দিকে আশা করতেছি কুল হারভেস্ট করতে পারবো। তারপর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে প্রত্যেকটা কুল মার্বেল সাইজের হয়ে গেছে এবং সে কালার চলে আসতেছে প্রত্যেকটা গাছেরই। এই বছর গাছে কুলের পরিমাণ খুবই কম, মানে আগের বছরের চাইতে এই বছর অনেক কম। স্রেফ আমার বাগানে তা না, অনেক বাগানে আমি গেছি, প্রায় 3-4টা বাগানে গেছি, 3-4টা বাগানের একই অবস্থা যে গাছে কুল কম। হয়তো এবছর আবহাওয়া খারাপ ছিল, এই জন্য সেই পরিমাণে আগের বছরের মতো কুল হয় নাই। তারপরে দেখা যাক, দেয়ার মালিক আল্লাহ, যতটুকু দিছে এতে যদি আল্লাহর রহমত থাকে তাহলে অবশ্যই আশা করা যায় লাভ হইতে পারে। আর অনেকে বলে ভাই যে গাছের ছাল কাটবো কবে? গাছের ছাল কাটা এই যে এখন যে কুলগুলা যে মার্বেল সাইজের হয়ে গেছে, এই যে এরকম যখন হবে অবশ্যই তখন আপনারা ছাল কেটে দিবেন। আর গাছের ছাল কাটলে গাছের কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। অনেকে বলে যে গাছের ক্ষতি হয়, কিন্তু যার যার ইচ্ছা। এই যে এরকম মার্বেল সাইজ হলে আপনি গাছের ছাল কেটে দিবেন। এই হচ্ছে আমার বর্তমান বাগানের এই অবস্থা। শেষ ভালো তার, সব ভালো তার। আগে বেচা কেনা করতে হবে, শেষে দেখতে হবে কি হয়, লাভ হয় কি লস হয়। দেয়ার মালিক আল্লাহ, চেষ্টা করে যাই। বর্তমান বাগানের এই অবস্থা। বাগানে এই বছর কুল তুলতে খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে, চলাফেরাই করা যায় না, খালি তাই হাঁটা হাঁটা যাচ্ছে না বাগানে। কুল গাছের ঠাল এত বড় বড় হয়েছে, সম্পূর্ণ জায়গায় এরা নিয়ে নিছে। না মাসাল্লাহ গাছের প্রত্যেকটা ভালো। জমিতে পানি দেওয়া লাগবে, আমার বর্তমান যা অবস্থা। আর 2-3 দিন পরে পানি দিব, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর <laughs> ভিডিও করতে ইচ্ছা করে না, এমনি মানুষ যদি না দেখে তাহলে ভিডিও এমনি করতে ইচ্ছা করে না। আর মানুষ দেখবে কোনটা? আমি যদি এখন বলি যে ভাই আমি কুল চাষ করে 20 লাখ টাকা ইনকাম করছি 1 বিঘা জমি থেকে, তখন মানুষ দেখবে। একটু মিথ্যা কথা না বললে মানুষ দেখতে চায় না। সত্যি জিনিসটা মানুষ এমনিও মানুষের ভালো লাগে না। একটু বেশি বেশি বলবো, বানায় বানায় বলবো, তাহলে মানুষের কাছে অনেক ভালো লাগবে।
আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবছর কুল অনেক কম গাছে, আগের তুলনায় এবছর অনেক কম। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।